হ্যালো বন্ধুরা, তো আজকে আমি একটা ট্যুর ভ্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমরা বুঝতেই পেরেছো আমি কোথায় এসেছি। তো আজকে আমি সারাদিন কি করলাম, কি খেলাম, সারাদিন কিরম ভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে সকাল পাঁচটার সময় উঠে একদম রেডি হয়ে গেলাম। মানে এখন বাজে হচ্ছে সাতটা, মানে সাতটার মধ্যে কিন্তু আমরা রেডি হয়ে গেছি। এখন টোটো চলে এসেছে, আর টোটোয় করে আমরা যাবো হচ্ছে রঘুনাথ বাড়ি স্টেশন, কারণ ট্রেন ছাড়বে সাড়ে আটটার সময়। আর আমাদের মেদিনীপুর থেকে স্টেশনে যেতে বেশিক্ষণ সময় লাগে না, কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট মতো সময় লাগে।
যেহেতু
তো আমি এখন মেদিনীপুরে আছি, তাই মেদিনীপুর থেকে বেশি সময় লাগে না। আর আমরা তো এখানে বসেই পড়েছি, আর গোল্লা এখানে আসছে আস্তে আস্তে করে। আর এখানে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই দেখো আস্তে আস্তে ট্রেনটা কিন্তু দাঁড়িয়েই রয়েছে, আর আমরা চলেই আসলাম রঘুনাথ বাড়ি স্টেশনে। আর দীঘা যাওয়ার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।
তার
তারপর আবার কি, পরোটা আর আলুর তরকারি খেতে খেতে আমরা পৌঁছেও গেলাম দীঘা স্টেশনে। আর বন্ধুরা দীঘা স্টেশনে নামতে না নামতেই দেখো কত ভিড়, চারদিকে শুধু লোকের লোকালয়। আর ওইদিকে দেখতে পাচ্ছ জগন্নাথ ঠাকুরের মন্দির। তারপরে আবার কি চলে আসলাম দীঘা স্টেশনে, একদম ভেতরে প্রবেশ করলাম। আর সবাই কিন্তু এখানে বসে আছে, আর মামা কিন্তু আমাদের সবাইকে বসিয়ে রেখে চলে গেছে রুম বুক করতে। যেহেতু এখন গরমকাল, দীঘা তো সবাই আসবে, সেই জন্য রুম কিন্তু পুরো বুক। তাও অনেক কষ্টে আমরা তিন হাজার টাকা রুম বুক করলাম। তারপর আমরা রেডি হয়ে সোজা চলে গেলাম দীঘায়। তো দেখো দীঘায় কিন্তু চলেই এসেছি, আর কত লোক, মানে চারদিকে শুধু গিজগিজ করছে লোক। যেহেতু গরমকাল সবাই তো দীঘাতে আসবে আর সবাই স্নান করছে। এই দেখো পুরো সমুদ্রে শুধু লোকেদের একদম গিজগিজ করছে, মানে শুধু লোকের আর লোক, দেখতে কিন্তু ভালোই লাগে। তারপর আমিও কিছু ফটো আর ভিডিও শুট করে নিলাম।
গাইস, আমরা এখন এসেছি হচ্ছে দীঘায়। আর এখানে কি সুন্দর সমুদ্র বিচ, দেখো কতটাও দূর চলে গেছে একদম জলে। তো আমরা এখন স্নান টান করিনি, কারণ একটু পরে আমরা উদয়পুর বিচে যাবো, সেই জন্য ওখানে গিয়ে আরো অনেক ফটো ভিডিও শুট করবো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ওরা সমস্ত ভিডিও শুট করছিল, আমরা একটু পরে উদয়পুর যাবো। এখানে দেখো কত সুন্দর ভিউটা লাগছে, কত দারুণ লাগছে। আর এদিকে ও পাগলার মতো ডান্স করেই যাচ্ছে, করেই যাচ্ছে। কেমন লাগছে বল রিভিউ? সুন্দর লাগছে, আমি পাগল হয়ে গেছি। তো পাগলই হয়তো তোমরাই বলো কেমন লাগে, তোমরা কারা কারা এসছো অবশ্যই। এখানে দেখো কি সুন্দর ঘোড়া। তো চলো অনেক এনজয় হবে আজকে, let's go.
দীঘায় সমুদ্রে ঘুরতে ঘুরতে প্রায় দুপুর দুটো বেজে গেছিলো, সেই জন্য প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। ওই জন্য গোল্লা দেখো পুরো বায়না করছে, তাই ওকে একটু মিছিমিছি খাবার দাবার ভান করছি। আর আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এই দেখো বসে পড়েছি সবজি ভাত নিয়ে। সাত টাকা সবজি থালি খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম উদয়পুরের দিকে। যেহেতু তখন দুপুর তিনটে থেকে সাড়ে তিনটে বেজেছিল আর অনেক গরম ছিল, সেজন্য আর হেঁটে যেতে পারিনি, হেঁটে যাওয়ার মতো ক্ষমতা ছিল না। তো তারপরে টোটোয় করে চলেই আসলাম উদয়পুরের সি বিচে, যেটা দেখতে দারুণ লাগছিল। চারদিকটা দেখো কত সুন্দর ভিউ। তোমরা কারা কারা দীঘায় আর উদয়পুরে এসো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। সত্যি বলতে এত গরম লাগছিল যে ভাবছিলাম যে কখন স্নান করবো, কিন্তু স্নান করার কোনো সুযোগই আসছিল না। তো যাই হোক আমরা কিন্তু চলে এসেছি আরো কাছাকাছি। আর দেখো এখানে সবাই যে যার মতো চেয়ার টেবিল বুক করে পার্টি করছে। আর এরকম হুকা, মানে যে যেখানে পারবে চলে আসবে এখানে করতে। আমরাও চাইলেই বুক করতে পারতাম, কিন্তু বুক করিনি, কারণ আমরা ফ্যামিলি মেম্বার ছিলাম আর সেই জন্য এখানে সেরকম মাছ ভাজা ভালো লাগে না। তারপরে আবার কিছু ফটোশুট করলাম, কিছু খেলা করলাম। যতই রোদ থাকুক এই সানগ্লাস আর এই টুপি নিয়ে খেলা তো করতেই হবে না, যেহেতু আমরা দীঘায় এসেছি। তারপরে দেখো এত সুন্দর সমুদ্র, যেটা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। চলে গেছিলাম একদম ফাঁকা জায়গায় ভালোভাবে শুট করার জন্য।
গাইস, আমরা এখন এসেছি সমুদ্রে, দীঘা সমুদ্রে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা কার করছো আজকে আমার ফার্স্ট আউটফিট কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর তোমরা কারা কারা দিঘাতে এসো অবশ্যই কমেন্ট করে দাও, ওকে?
তারপর এখানে কিছু ট্রান্সলেশন শুট ছিল যেগুলো আমি করে নিয়েছিলাম, সেগুলো কিন্তু অলরেডি আপলোড করা রয়েছে, তোমরা হয়তো অনেকেই দেখে নিয়েছো। আর এত বেশি গরম যে দীঘার জলটাও পর্যন্ত গরম হয়ে গেছে। আর এদিকে আশেপাশে ছেলেরাও পর্যন্ত <laughs> মানে নাচ করছে, যে যা পাচ্ছে। তারপর আরেকটু খেলা করে রুমে চলে গেলাম, আর রুম থেকে আবার আমি বেরিয়ে পড়েছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আর আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। চলে গেলাম ফুচকা খেতে, আর এখানকার ফুচকা কিন্তু আমার দারুণ লাগছিল, দশ টাকা পাঁচটা দিয়েছিল। আর দেখো ফুচকাটার সাইজ কিন্তু অনেকটাই ছোট দিয়েছিল, যাই হোক মুখে কিন্তু পুরোটাই ঢুকে গেল। আর টেস্টটা একদম সেই লেভেলে ছিল, যেমন ঝাল তেমন টক। আমার কিন্তু ফুচকা খেতে দারুণ লাগে। তোমরা কারা কারা দীঘা এসে ফুচকা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তারপর ফুচকা খেতে খেতে চলে গেলাম জগন্নাথ মন্দির দেখতে, কিন্তু মন্দিরের ভেতরে গিয়ে দেখি প্রচন্ড পরিমাণে ভিড়। সেই জন্যই ভাবলাম যে থাক, কালকে সকালবেলায় গিয়ে জগন্নাথ মন্দিরের দর্শনটা একবার করেই আসবো আর অনেক ফটো ভিডিও করে আসবো। তারপরে এই রাতের এই অন্ধকারে অমাবস্যার রাতে সুন্দর এই দৃশ্যটা দেখার জন্য চলে আসলাম সমুদ্রের কাছে। আর জল তো মানে একদম কাছে পায়ের তলায় চলে আসবে করছে, এত সুন্দর লাগছে দেখতে। জানো জানো তো এত সুন্দর আওয়াজ আর এত গর্জন না, মানে যেখানে আমাদের রুম, মানে পুরো রুম থেকে পুরো শোনা যাচ্ছে এত গর্জন, মানে তোমরা হয়তো শুনতেই পাচ্ছ কতটা গর্জন, মানে তোমরা হয়তো অনেকেই এসে। তো যাই হোক, তারপরে একটু চলে গেলাম পেট পুজোর দিকে। আর এদিকে দেখো কত রকমের কাবাব, মানে চিকেনের কাবাব, আর কত রকমের মাছ ছিল, মানে তোপসে, চিংড়ি, ইলিশ। আর দীঘায় আসবো আর মাছ খাবো না তা কি হয়, তাই আমরা চটপট করে দু রকমের মাছ আর কাবাব অর্ডার দিয়ে দিলাম। তো প্রথমেই আমি এক প্লেট চিতল নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি। তো এইবার কিন্তু চিতল মাছটা সস দিয়ে ডুবিয়ে একটু খাওয়ার পালা, আর গরম গরম ঝাল ঝাল হেভি লাগছিল খেতে। সত্যি বলতে এই মাছ কিন্তু অতটাও পছন্দ করি না, মানে পছন্দ করি না বলতে আমি খাই না, কিন্তু দীঘায় এসে এই মাছ ভাজা খেতে কিন্তু আমার দারুণ লাগে। মশলাদার চিতল মাছ খাওয়ার পরেই তারপরে আবার একটা অর্ডার দিলাম, সেটা হচ্ছে কাবাব। তো কাবাব কিন্তু হাতে নিয়ে আমি শুরু করেছি, আর অনেক কিন্তু স্যালাড ছিল, আর কাবাবটা দেখতেও যেমন ছিল খেতেও কিন্তু দারুণ ছিল। প্রত্যেকটা প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা করে নিয়েছিল। তো যাই হোক, কাবাবটা খেতে কিন্তু দারুণ লাগছিল। আমার কিন্তু মনে হচ্ছিল আরো দু প্লেট নিলে ভালো হতো, কিন্তু যেহেতু এর আগে আমি দু তিন প্লেট খেয়ে নিয়েছি সেজন্য আমার পেটে আর একটুও জায়গা ছিল না। এত গরম গরম খাওয়ার পরে চলে গেলাম ঠান্ডা করতে পেট, তো সেজন্য চলে গেলাম গোলার দিকে। আর দু রকমের গোলা নিয়ে আমি কিন্তু চলে গেলাম গোলা খেতে, আর খেতে কিন্তু দারুণ লাগছিল।
আর আমার আইসক্রিম আর গোলার মধ্যে না গোলাটা কিন্তু একটু বেশি ভালো লাগে। আইসক্রিম তো ভালো লাগে, বাট গোলাটাও আমার হেভি লাগে। তোমরাই বলো, তোমরা গোলা খেতে ভালোবাসো না আইসক্রিম খেতে ভালোবাসো? গোলা খেতে খেতে রাত্রি সাড়ে নটা বেজে গেছিলো, সেই জন্য একটু মার্কেট ঘুরে নিলাম। মার্কেটে সত্যি বলতে তেমন কিছুই পছন্দ হয়নি, সেই জন্য একটা বিরিয়ানির প্যাকেট নিয়ে ঘরে চলে আসলাম। বাকিরা সবাই ভেজ থালি অর্ডার দিয়েছিল, আর আমি আর বোন একটা প্লেটেই বিরিয়ানি নিয়ে বসে পড়লাম, কারণ একটা প্লেটে আমার আর বোনের হয়ে যায়। আর সত্যি বলতে বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ লাগছিল। ওখানে আর খেলাম না, কারণ অনেক রাত হয়ে গেছিলো, তাই ঘরে ভাবলাম গিয়ে বসে আরাম করে খাবো। আর চিকেনটা কিন্তু অনেক সুন্দর, অনেক ফ্রেশ ছিল। বিরিয়ানি খাওয়ার পরে যা জামা কাপড় পরেছিলাম সব কিন্তু খুলে নিয়েছি, আর এখন ফ্রেশ হয়ে যাওয়ার পালা, তাই ফ্রেশ হয়ে এবার কিন্তু ঘুমানোর পালা, ঘুমিয়ে যাবো। তো যাই হোক, বেশি রাত করবো না, কারণ কালকে ভোর ভোর উঠতে হবে জগন্নাথ ঠাকুরের মন্দির দেখার জন্য, সেই জন্য অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। তো আমি শুয়েই পড়লাম, দেখো আর একটু পরে গুড নাইট হয়ে যাবো। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা।